পরকাল সম্বন্ধে আমরা সকলেই কম বেশি জানি, কিন্তু শুনেছি কারোর পৃথিবী থেকে চলে যাওয়ার সময় হলে সেখানকার বাসিন্দারা আসেন তাদের প্রিয়জনকে ডেকে নিয়ে যেতে। ঠিক এইরকমই একটি ঘটনার গল্প শুনেছিলাম আমার দাদুর কাছে। তিনি আবার শুনেছিলেন তার জৈন গুরু ভাইয়ের কাছ থেকে। যাকে এবার ঘটনায় আসা যাক। উনিশশো বারো চোদ্দ সালের কথা। সদ্য বিপত্তিক যামিনীরঞ্জন গুপ্ত কলকাতার হাইকোর্টের ওকালতির পাঠ তুলে দিয়েই কাশী পৈতৃক বাড়িতে স্থানীয়ভাবে থাকতে শুরু করেন। তখন তার বয়স সত্তরের কাছাকাছি। যামিনীরঞ্জনের কাশীর বাড়িতে আত্মীয় সমাগম বেশি হতো না, কেবল পুজোর সময় দুই ছেলে সপরিবারে এসে কয়েকদিন কাটিয়ে যেতেন। অবশ্য তাই বলে যে তিনি মোটেই নিঃসঙ্গ থাকতেন তা নয়, তিনি ছিলেন পরোপকারী। যামিনীরঞ্জন অল্প দিনের মধ্যেই বাঙালি অবাঙালি সকলের সাথে মিশে গিয়েছিলেন। তার একতলার বাড়িতে যে বৈঠকখানাটি আছে সেখানে নিয়মিত সন্ধ্যার আড্ডা বসত। বিজয়া দশমীতে, দোলে, নববর্ষে, এছাড়া জন্মাষ্টমী তিথিতেও সকলেই সেখানে উপস্থিত থাকতেন। বেশ এইভাবেই কাশীতে বারো বছর তিনি কাটান। ঠিক তারপরই এক শারদোৎসবের শেষে ঘটনাটি ঘটল। বিজয়া দশমীর সন্ধ্যায় প্রত্যেক বছরের মতো সেবারেও যামিনীরঞ্জনের বাড়িতে তার বন্ধুরা উপস্থিত হয়েছিলেন। বৃদ্ধেরা মিলে সাদর কোলাকুলি চলছিল, সঙ্গে ছিল সিদ্ধির শরবত, লাড্ডু, নিমকি, সঙ্গে চলছিল গল্পগুজব এবং বিজয়া দশমীর পালন। এমন সময় সেই বৈঠকখানার দরজার কাছে এসে দাঁড়ালেন এক সধবা ভদ্রমহিলা। তিনি যামিনীরঞ্জনকে উদ্দেশ্য করে বললেন, এবার চলো। সকলে এই ভদ্রমহিলাকে দেখে চমকে উঠেছিল। সেই সময়কার প্রচলিত সমাজ ব্যবস্থার নিরিখে এইভাবে প্রকাশ্যে কোনো ভদ্রমহিলা হতেই পারে তিনি গৃহস্বামীর বিশেষ পরিচিতা, তবু এইভাবে বাইরে আসাটা তো শোভনীয় নয়, তাও পুরুষ মহলে। তবে সকলের এমন চিন্তা ভাবনার মাঝেই যামিনীরঞ্জন খুব স্বাভাবিকভাবেই বলে উঠল, ও এসে গেছো, চলো তাহলে। এই বলেই যেন কোথাও যাবার জন্য তার চেয়ার থেকে তিনি উঠে দাঁড়ালেন এবং পর মুহূর্তেই টলে পড়ে গেলেন মাটির কার্পেটের ওপর। মহাগোলযোগ বেঁধে গেল পুরো ঘরে, মাথায় উঠল পানভোজন।
সেখানে অতিথিদের মধ্যে ছিলেন কাশীর তখনকার দিনের বিখ্যাত কবিরাজ নিত্যধন বন্দ্যোপাধ্যায়। সকলের মাঝখান থেকে তিনি পরীক্ষা করে জানালেন, যামিনী রঞ্জন মৃত। হঠাৎই হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে গিয়েছে ওনার। যামিনী রঞ্জনের ছেলেরাও কিছু কম অবাক হননি। ঘটনার সময় তারা বাড়িতে ছিলেন না। কাশীতে তাদের বন্ধু বান্ধব কিছু কম নেই। কাজে গিয়েছিলেন তাদের একজনের বাড়িতে বিজয়া করতে। বৌমারাও ছিলেন না, দুর্গা বাড়িতে গিয়েছিলেন সিঁদুর খেলতে। তাদের সঙ্গে তাদের ছেলে মেয়েরাও ছিল। বাড়িতে লোক বলতে ছিল শুধু ভিখু। নিচে হইচই শুনে নেমে এসে ব্যাপারটা জেনে সে ছুটল খবর দিতে। খবর পেয়ে ছুটে এসে যখন সব শুনলেন, শোকের থেকে অবাকটাই তারা বেশি হয়েছিল। কে ছিল সেই মহিলা? বাবাকে কোথায় যেতে বলেছিলেন? তিনি নিজেই বা কোথায় চলে গেলেন? ওই ঘটনার পর একবারও এলেন না কেন? বহু আলোচনার পরেও এর উত্তর কেউই পেল না। উত্তর পেলেন কদিন বাদেই। বন্ধুর মৃত্যুশোক সামলে নিয়ে বন্ধুপত্রদের সান্ত্বনা দিতে এসেছিলেন জনার্দন চতুর্বেদী। সংস্কৃতে তিনি প্রধান অধ্যাপক। সদর দরজা খোলাই ছিল। কাজের লোকটি হয়তো কাছেই কোথাও গিয়েছিল। একতলা অন্ধকার দেখে তিনি উঠে এলেন ওপরে। এই প্রথম। এর আগে কখনো এই বাড়ির দোতলায় তিনি ওঠেননি। যামিনী রঞ্জনের শোবার ঘরে বসে তখন দুই ভাই শ্রাদ্ধ অনুষ্ঠানের নিমন্ত্রণ তালিকা তৈরি করছিল। তাদের স্ত্রী, ছেলে, মেয়েরা সকলেই ছিল ভেতর ঘরে। যাই হোক, সিঁড়িতে পায়ের শব্দ শোনা মাত্রই বেরিয়ে এসে ওনাকে ঘরে নিয়ে গেল। ওনাকে বসতেও বলা হলো, কিন্তু তিনি বসলেন না। চতুর্বেদী ঘরের চারিদিকটা একটু চেয়ে দেখলেন। দেখতেই দেখতে পেলেন সামনে দেওয়ালে রয়েছে একটি ছবি টাঙানো। দেওয়ালে ঝুলানো রয়েছে পরলোকগত যামিনী রঞ্জনের স্ত্রীর অয়েল পেন্টিং। তিনি দেখেই বলে উঠলেন, এই তো, এই তো সেই ভদ্রমহিলা, ওই দিন যিনি এসে গুপ্ত দাদাকে ডেকেছিলেন, এই নেই তো তিনি। দুই ভাইয়ের মুখে কোনো কথা জোগাল না। বিচক্ষণ বৃদ্ধ চতুর্বেদীও বুঝতে পেরেছিলেন এ ঘরে এত বড় ছবি কার থাকতে পারে।